মিতুল দেখলো সে ভয়ঙ্করীর মাথার উপর উঠতে থাকা চুলগুলো আচমকাই ধেয়ে এলো চন্দ্রবিন্দুর দিকে। চন্দ্রবিন্দু হাতের কবজি ঘুরিয়ে সে তার বাটাম চালাতে লাগলো, কিন্তু এই অলৌকিক শক্তির সঙ্গে সে পারবে কি করে? মুহূর্তের ভিতর সেই ভয়ঙ্করীর অজস্র চুল তাকে আপাদমস্তক অজগরের মতো পেঁচিয়ে ধরতে লাগলো। শুধু পেঁচালোই না, সঙ্গে সঙ্গে আস্তে আস্তে সেই প্যাঁচ শক্ত করতে লাগলো। পরক্ষণেই চন্দ্রবিন্দুর হাত থেকে খসে পড়লো কাঠের হাতি একটা। তার গলায় চুলের প্যাঁচ ভয়ঙ্করভাবে চেপে বসেছে, সে শ্বাস নিতে পারছে না। তার গলা থেকে গোঙানির মতো আওয়াজ আসছে। মিত্রবাড়ির উপর মৃত্যুর করাল ছায়া, ভয়ঙ্কর অন্ধকার। মিতুল কি পারবে রক্ষা করতে মিত্রবাড়িকে, নাকি একে একে সবাই বলি হবে সেই সর্বনাশিনী ডাকিনীর? কেমন লাগলো ডাকিনী গল্পের প্রথম পর্ব? জানি আমার মতো আপনি অপেক্ষা করে বসে আছেন এরপর কি হয় সেটা জানার জন্য। শুনতে হলে চোখ রাখতে হবে BIVA Cafe-তে পরের পর্বের জন্য। Stay tuned.